ও কাকা, মটরশুঁটি আছে?
হ্যাঁ। আছে।
কত করে?
কুড়ি, পাঁচশো কুড়ি টাকা।
পাঁচশো কুড়ি টাকা?
হ্যাঁ।
আ- আড়াইশো, আড়াইশো মতো দা- আড়াইশো মতো দাও তো।
আড়াইশো দশ টাকা। আচ্ছা, ঠিক আছে।
দাও আড়াইশো মতো, দাঁড়াও বেছে নি।
এই নাও।
এ নাও তোমার কুড়ি টাকা। আর দশ টাকা।
দশ টাকা। হ্যাঁ,
আড়াইশো দশ টাকা।
আড়াইশো দশ টাকা।
কি করবি এবার এগুলো?
এগুলো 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 আমি কাঁচা খাবো বলে নিলাম পয়সা দিয়ে।
হুম? কার পয়সা?
তোমার পয়সা।
না না, বল তোর পয়সা।
আমার পয়সা।
তুই তো সিআইডির চাকরি করিস, তোরও পয়সা আছে বাবা।
হ্যাঁ, আমি করি। আমি করি তো।
হুম, সবসময় আমার পয়সা বললে আর হবে না, তোরও পয়সা আছে।
আমার ও মা, মা, আমি দুইবার কাজে যাই, দু দুপুরবেলায় যাই একবার, আবার রাতে যাই একবার, দুবার কাজে যাই জানো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, খাও তুমি।
খাচ্ছি।
হ্যাঁ।
প্রথমে এরকম করে নিবা।
হ্যাঁ।
এরকম আমি কি করছি দেখবা।
হুম, দেখছি কি হচ্ছে। ও বাহ।
এরকম করে নিলাম।
হ্যাঁ হ্যাঁ।
নিলাম তো।
হুম।
এবার এরকম এই জিনিসগুলো বেরোচ্ছে, এই জিনিসগুলোকে এবার আমি খাবো।
হুম হুম। ও, কোনগুলো খেতে হয় রে?
এই দেখো, এইগুলো, এই গোল গোলগুলো।
ও, আর যেটা যে ছাড়ালি যেখানে রাখলি যে খোসা নাকি, ওটা খেতে হয় না?
না।
ওটা কি করতে হয়?
কোথায় দেখো, এমন করতে হয়।
হুম। ও, এরম করে ফেলে দিতে হয়।
হুম।
আচ্ছা যাক, তাহলে খাওয়া শিখেছো?
হুম, পারি তো।
পারো?
হুম।
খাও।
এই গোল গোল জিনিসগুলোকে এখন আমি খাবো।
খাও খাও। তাহলে তুমি বসে বসে খাও এখানে, হ্যাঁ মানে।
হুম হুম।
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 বসে বসে খাও। আর এই যে রাস্তা, রাস্তা দিয়ে লোকজন যাবে, আর সিদ্ধার্ত সবাইকে ডেকে ডেকে কথা বলবে। এই যে এইখান দিয়ে এসে এইখান দিয়ে সবাই যায়। আর এই যে আমার বৌদিদের বাড়ি, সবাইকে ডাকবে, দাদার ছেলেরা আছে সব বিয়ে থা করেছে, ও বৌদি ও বৌদি করে করে সবাইকে ডেকে ডেকে নিয়ে আসবে।
মা, মা, খেতে কিন্তু ভালোই স্বাদ লাগছে।
আর এসে হুম, আর খা, স্বাদই তো লাগে বাবা, মিষ্টি মিষ্টি লাগে।
হুম। যেখান থেকে খাওয়া হয়ে গেলে এবার একটুখানি ছিঁড়ে বাদ দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, এক জায়গাতেই জড়ো করে রাখো, আমি গরুকে দিয়ে দেবো। হ্যাঁ, খোসাগুলো তুমি ছাড়িয়ে ছাড়িয়ে খাও আস্তে আস্তে। হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
খেয়ে নাও, খাও। তুই খাবি নাকি দুটো?
ও মার্কেটে রয়েছে।
আচ্ছা, তা তুই দুটো খা, দাদাকেও একটু ছাড়িয়ে দে পারলে, দে দুইজন মিলে খাও।
আমি পাই।